এখানে যে নয়জন কুমারী রয়েছে তাদের প্রত্যেককে দেবী জ্ঞানে তাদের পুজো করছি। তাই আমরা শাঁখও বাজাচ্ছি, উলুও দিচ্ছি, ঢাকও বাজাচ্ছি। যেমন আমরা মন্দিরে মা জগদ্ধাত্রী, মা দুর্গা, মা কালীকে করে থাকি।
চন্দ্রঘণ্টায় নমঃ, মা ব্রহ্মচারিণ্যৈ নমঃ, মা শৈলপুত্রৈ নমঃ, মা সিদ্ধিদাত্রী
নমস্কার, সকলকে স্বাগত জানাই। আমি কৌশিক, আজকে রয়েছি গাঙ্গুরিয়া মিশনে। আজকে গাঙ্গুরিয়া মিশনে নবকুমারীর পুজো হচ্ছে। আজকে তোমাদের দেখাবো নবকুমারীর পুজো।
ব্রহ্মণ ভাসতে
নবদুর্গা রূপে নজন কুমারী কন্যা পুজো হচ্ছে আজকে মূল মঞ্চে।
চন্দ্র দেবী মাতৃকা সরস্বতী দেবতা হল বিজানি পরাশক্তয়
চলুন আমি আপনি দেখি সেই পুজো।
অমায়াত্মৈ
ভাব পুষ্প অর্চয়েত ভাব গোচরম
সমানা আসন আসন ইদম রজতাসনম শুভগা কৌমার্যম নিবেদয়ামি। এবারে দাঁড়াও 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 দাঁড়াও, সবাইকে তো এখানে যে নয়জন কুমারী রয়েছে তাদের প্রত্যেককে দেবী জ্ঞানে তাদের পুজো করছি। তাই আমরা শাঁখও বাজাচ্ছি, উলুও দিচ্ছি, ঢাকও বাজাচ্ছি। যেমন আমরা মন্দিরে মা জগদ্ধাত্রী, মা দুর্গা, মা কালীকে করে থাকি। না, অর্ঘ্য, এই অর্ঘ্যটা নিয়ে প্রথমে আগে শুভগান দেবীকে খাওয়ানো হচ্ছে। উদ্দেশ্য করে সবার কাছে, সবার করে, বাহ, ভেরি গুড। ভিডিও করো। ঠিক। হ্যাঁ, পায়ে হোক, হাতে হোক, বসে হোক।
সদা পশ্যন্তি সূরয়াः দিবিব চক্ষুরাততম। হাতে জল নিয়ে এতৎ কর্মফলং শ্রী শুভগা কৌমার্যই সকল কৌমার্যই অর্পিতমস্তু। প্রণাম। ওম কুমারা কি জয়, শ্রীরাম কৃষ্ণ দেব কি জয়, জয় কি জয়।
নমঃ মা চন্দ্রঘণ্টায় নমঃ, মা ব্রহ্মচারিণ্যৈ নমঃ, মা শৈলপুত্রৈ নমঃ, মা সিদ্ধিদাত্রৈ নমঃ, মা কামরাত্মৈ নমঃ, মা জগদ্ধাত্রৈ নমঃ, মা শুভদাত্রৈ নমঃ।
ভরতয়া বহুদা চ সোনাবতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরযূ গণ্ডকী পুণ্যা শ্বেত গঙ্গা চ কৌশিকী ভগবতী চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা সর্বাসু মনসো ভূত্বা গঙ্গা চ স্নাপয়न्।
জগদ্ধাত্রী মায়ের যে নজন কুমারীকে করা হয়েছে তার পূজার সমাপ্তি ঘোষণা করা হলো। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি। সকলকে অভিনন্দন, সকলকে নমস্কার।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে আপনারা আমাকে ফলো করে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
বিবস্বতে ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সুচে সুবিত্রে কর্মদায়িনে এসো অর্ঘ।
নমস্কার সকলকে।